এই যে এই দরজাগুলো ইয়ে করলে নিয়ে।
বুঝতে পারছি, তুমি কাজ করো। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আজকে ব্যাচেলার রুমে ধোয়া মোছা হইতাছে, বউ বাচ্চা নাই তাই এভাবেই ধুইতাছি কষ্ট করে। আপনারা তো জানেন ব্যাচেলার থাকা কতটাই কষ্ট। তবে আমি বিয়ে করছি, আমার বউ বাড়িতে। এই আমার অভাগা বন্ধুরা, দুঃখজনক ব্যাপার, এখনও মাইয়া খুঁজে পাই নাই তো,
এই
দুঃখজনক ব্যাপার। এটা নিয়ে খুবই টেনশনে আছি। যে জায়গায় যায় এই জায়গায় খালি মাইয়ের কথাই খালি চিন্তা ভাবনা করে। আমি দেখছি একটা ওর লাগে মাইয়া দেখছি, কিন্তু মাইয়া ওরা পছন্দ করে না। এই কারণে এখন বড় দুঃখজনক সমস্যায় আছি। আপনারা একটু হেল্প করবেন, আশা করি আমার বন্ধুরে যাতে বিয়েটা দিতে পারি, এটাই। আর
কষ্টই কষ্ট লাগে না।
চ্যাংরা যে কষ্ট করে বউরে মনে করেন সেইভাবে শোকে রাখবে, এইভাবে কাজ কাম করে, রান্না বান্না যা আছে এভরিথিং সব কিছুই করতে পারে, কোনো সমস্যা নাই। বন্ধু এর মুখটা দেখো তো, তোমার চেহারাটা দেখে মনে করো যে কোনো মেয়ে ক্র্যাশ খায় যাতে, সেইভাবে একটা ফেস দেবা। ঘোরো মিয়া, হগা দেখো কি লিগা।
আমের সময় ডিস্টার্ব করো না, তোমাকে লাগা দেবে।
ও কামের সময় ডিস্টার্ব।
কথা কয় পানি যাইতেছে,
হ্যাঁ
তবে পানি নিচে উঠে যাইতেছে।
দেখেন কি করার আছে, গরিব লোক, রাখতে পারি না বুয়া, রাখতে পারি না বউ, বউ রাখতে চাই তবে বিয়ে করে না কোনো মাইয়া, লেগে তো বড় কষ্টে আছি। তা আজকে এই পর্যন্তই, আগামীতে কালকে আবার দেখা যাক কি নিয়ে ভিডিও করা যায়।
আগামীতে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।